আরে মালতী কাকিমা, কি ব্যাপার, এরকম সানগ্লাস পরে নায়িকা সেজে রাস্তায় ঘুরে ঘুরে বেড়াচ্ছ?
আসলে কি বলতো, আমি রাতারাতি বড় লোক হয়ে যাব। কাল সকালে উঠে দেখবি আমি কোটিপতি হয়ে গেছি।
আরে বাস, রাতারাতি কোটিপতি, লটারি টটারি পেয়েছো নাকি?
আরে না না, কোনো লটারি টটারি নয়, আমাকে ব্যাংক থেকে ফোন করেছিল। কি বললো, আমি কিসে একটা নাকি বিজয়ী হয়েছি, ওই জন্য আমার আধার কার্ড কি সব বলে না, সেই ফোনে ওটিপি আসে, ওইসব ওটিপি টোটিপি নিল, বললো কালকে সকালবেলা দেখবে যে তোমার ব্যাংক অ্যাকাউন্টে এক কোটি টাকা এসে গেছে।
এ বাবা, ওরা ওটিপি চাইলো আর তুমি দিয়ে দিলে? কি অবস্থা! ওটা ব্যাংকের লোক নয়, ওটা ফ্রড কল। ওরা কল করে ওরকম লোকের ওটিপি নিয়ে আর সব টাকা তুলে নেয়। কালকে সকালে কোটিপতি তো ছেড়ে দাও, তুমি ভিখারি হয়ে যাবে।
কি বলছিস তুই?